এ আমার না লইলে মাঠে হেলা হইতো না, সোজা কথা, হেলা হইতো না।
না লইতাম না, লইতাম না আপনারে।
তোমরা হেলতার বা
খেলতে পারাম, লইতাম না আপনারে।
তোমরা বাড়ি কোনে?
Bijoynagar
সদুপুরের বাড়ি পাল মারো, এই ফারফুর মাঠে আয়া লাইটটা করে।
স্কুলের
একই ওয়ার্ডের লোক আমরা।
আমি বিজয়নগরের ফুলা মোহাম্মদ হাবিব, আমার কথা মনে আছে নিও?
চিনি চিনি।
এখন দুঃখের
শুধু পরে দিয়ে বাইরে লইছে।
তুমি কথা কোনো আয়ো আয়ো, তুমি কথা কো ভিডিওর ভিতরে আয়ো। আমার হেলাত লইছে না, সদুপুর টিম হারবো হারবো হারবো, এটা আমার মানে অভিশাপ না, এটা হইলো
কইন
এটা কইবেন না।
আয় না কেন?
না তুমি আয়ো, তুমি কথা কো, আমার কথা যখন আয় না মুখ আয়ো তুমি।
আমি কেমনে কব? সাংবাদিক মানুষ মধ্যে তো মুখ কথা না, সাংবাদিক মানুষ যদি এত লেট করে কথা কেমনে সাংবাদিক মুখ কথা এত বছর লেট বুঝছিনি?
না না আমার শুনো, আমার না শুনো, আমার মুখ যখন কথা আয় না তুমি কথা কোনো আয়ো।
হ্যাঁ, তো এত লেট করে এত আমরা সাংবাদিক করতাম, আমরা দেখতে চলে তা টাচটা তো কইতেই তো
ঠাস ঠাস কথা কইলে তো আবার কইব ঠাস ঠাস কথা কইলা, বাইরে বাইরে মুখ কথা বাজে না, ঠাস ঠাস কইলা। ওই আয়ো আয়ো, আমার সাথে হেলবা নেই তোমরা, আয় যাও।
কয়ালা আশা জানি কেন মাইন্ড। হ্যাঁ যে আগে আপনি বয় আমি এক লই
বাইক কেটা কেটা আছে লই আও। এই তুমি একলা মানে কইতাছি তোমরার বাড়ির যে ফুলাফান জিডি আছে সব লই আমি একলাই হেলুম, যাও।
এক লই তো আপনি তিনজন লাগবো। জি আমরা ফুলাবেন এনে আইন খেলি
ও সেদিন তো ইয়া শুনছিলাম দুই ম্যাচে হারছিলাম, পরে পরে এটা
কনে
আসছিলাম
নিয়ে আবার ভিডিও বানাইছো, কইতেছো কই গেছি গা সাতচুরি গেছি গা ঘুরতাম।
হ্যাঁ, তোমরা তো এই যে ধরো তোমরা মনে করো
আসলে হ্যাঁ, তুমি তো টেয়াটা ঠিক কামাইবা ভাই ভিডিওটা বানাইয়া।
আমরা লাভ কিনা
তোমার যত হিংসা তুমি হইলাম না।
তো লোকটা তো আমরা যেতেছে, বয়সটা তো আমরা যেতেছে।
আমি তো তোমার লেগে পারি না ভাই, কি করো,
হ্যাঁ
আপনার কি কালকে আমরা দৌড়া খালি এই কথা
বন্ধুত্বের খাতিরে পারি না, নাহলে ঠিকই
হ্যাঁ
বুঝছেন?
পারতাম।
হ্যাঁ, আশেপারে
দেখান আপনারা সবাই দিক রাখেন।
আপনার তো কোনো কিছু নাই যে আপনি পারবেন।
আশেপারে মুনকা পারে, তোমরা পারো না করে?
হ্যাঁ, আপনার আছে রে, আপনি তো খালি
যারা পারেন না এরা ঠিক পারে। অত তোমারও তো ভালো ভালো করে।
হ্যাঁ, আপনি খালি ফুফু দেন, আপনার তো আর কোনো কাম নাই, আপনি খালি ফুফু দূর হই।
উত্তর
না না বুঝো না, বলতে
এটাই আপনার কাম এই দিকটা, আপনার না, আপনার কাম হইতে এই দিক।
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, এটা মানুষের ভালোবাসা, তুমি ফিরে রাখতে পারবা।
হইলো ভাই, ফসাইবা হইলো।
হ্যাঁ, আপনার সুযোগ দেওয়া হইলো।
জীবনে
আরে
সদপুরের আজকে একটা একটা জার্সি খুলে রাখা হইব, 11টা গোল দইব আজকা।
দেখা যাক
যে ভালোবাসা বেশি তার প্রতি আসে বেশি।
শুন, ইয়া এই 11টা গোল হইলে জার্সি খুলে দিয়ে যাওয়া লাগে না।
11টা খোলার
তোমরা তোমরা বাইত ফুন্দা কো গেঞ্জি আনবার লাগে তোমরা লাগে।
বেশি না, দুইটা হইলে খুলালাম শিওর।
শিওর তো? কথা কইলাম কতই ফ্যান শুনো লাগতো না, তুমি গেঞ্জি হইলে দিয়ে দেবা।
অফ করে ফ্যান সুতা খুলুম,
ফ্যান খুললে দিলা মারা দিয়া যাইব গা।
ফ্যান খুলুম ওই গেছি ফ্যান।
দর্শক, আজকের হেলাত সদুপুর হারবো, আমি কয়ে গেলাম।
হ্যাঁ, হাবিব ভাই সাক্ষী।
আপনারা আজকের হেলা সদুপুর হারুক।
আমি সাক্ষী, আমি সাক্ষী।
আমি আমি ফারপুর টিমের।
আমি সাক্ষী।
এদিকে কিন্তু টেনশনে দিশেহারা সদুপুরের দর্শকরা, তারা কানবে না কি করবে এটাই বুঝতেছে না। এতক্ষণ যা দেখলেন এটা আছেন একটা বিনোদন, খেলার আরেক নাম ফুটবল, আবেগেরও আরেক নাম ফুটবল। পাহাড়পুর ইউনিয়নের খেলার জন্য সুন্দর একটা মাঠ, পাহাড়পুরের খেলার মাঠ। এখানে আমি নিজেও নিয়মিত খেলি এবং দূর দূরান্ত থেকেও আইসা মানুষ নিয়মিত এখানে খেলে। আসলে এই খেলার মাঠটা খুবই সুন্দর। আর এই খেলার মাঠে অনেকেই খেলে গেছেন, এখন দূর প্রবাসে বসে রয়েছেন। এগুলো দেখলে কিন্তু খুব তাদের মনটা ছটফট করে বাইতে পার লাগে। তা আজকে সুন্দর একটা ম্যাচ, পাহাড়পুর একাদশ বনাম সৌদপুর একাদশের। এই ম্যাচটা ঘিরে অনেক অনেক মজা এবং বিনোদন হয়েছে। তবে খেলাটা খুব সুন্দরই হয়েছে, দুনো দল খুব সুন্দরভাবে খেলছে, মাঠটাও খুব সুন্দর, সুন্দর একটা বিকাল আছেন। এই বিকালবেলা এরকম ফুটবল খেলা খুব ভালো লাগে। এখন তো বৃষ্টির দিন, ক্রিকেট খেলা হয় না, ফুটবল খেলা হয়। ফারপুরের হেরাও খুব ভালো খেলছে, সদুপুরের হেরাও খুব ভালো খেলছে। দিন শেষে 1-0 গোলে সদুপুর জয়লাভ করছে। শুরুতে আমরা অনেক মজা করছি, অনেক মানে হাসাহাসি করছি। সবাই আমার কেউ বন্ধু সমতুল্য, কেউ ছোট ভাই, ফ্রেন্ড সার্কেল, একে জন্য মজাও ছিল ভালো। আর বিশেষ কথা হলো আমি ফুটবল খেলা খেলতে পারি না। সদুপুরের টিমের মানে আমার লং টাইম যাবৎ খেলছি আমি ক্রিকেট, এখনও খেলি আমি এবং মানে সদুপুর আমরা একই টিম। তো এই জন্য মানে ফুটবল খেলতে আমি পারি না, কিন্তু একটু মজা করলাম শুরুতে। আপনাদের কেমন লাগে? খেলাপ্রেমিক মানুষগুলা কই, একটু লাড়াচাড়া দিয়া দেন ভিডিওটা। যারা দূর প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন, জানি এগুলো দেখলে খুব ভালো লাগে। আর আমার এই ভিডিওটা কেডা কই থেকে দেখতেছেন দয়া করে জানাইবেন। আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করি মানে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, ভালোবাসা আপনাদের কাছ থেকে নেওয়ার জন্য চেষ্টা করি। আপনারা হয়েছেন আমার যে অডিয়েন্স আছে, যারা আমার ভিডিওগুলো দেখেন, ফ্যান্স ফলোয়ার আছেন, সবাই আমার ভালোবাসার মানুষ। আপনারা সুন্দরভাবে আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন। ফারুক ভাইয়ের সাথে কইতাছি, তোমরা সদুপুর টিম হারবা, তোমরা গেঞ্জি গুঞ্জি হুলো। কিন্তু ফারপুর এইভাবে কইলাম, ভাই তোরা আজকে জিত, কয়েকটা গোল দে, কিন্তু দিতে পারলো না এরা। সবাই আসলে খুব আজকের বিকালটা খুবই মজা হয়েছে, মানে সবার সাথে সুন্দর একটা সময় কাটাইছি। ছোট ভাই ইমন, আরাফাত ভাই, আরো অনেকেই এখানে আছে। আর এক লোকে কইতেছে আমি গেঞ্জি খুলে লাইছি আগেই, আপনি কইবার আগে তো গেঞ্জি লইয়া যাই, আমরা তো জিতছি, গেঞ্জিটা উপহার দিয়া যাই। আমি কই না লাগতো না, অত ভালোবাসা আমি থুমু কই, রাইখা দিন আপনার কাছে।
তো এক কথাই যে মানে সুন্দর একটা বিকাল, সুন্দর একটা সময়, মোমেন্ট কাটাইলাম, যেটা আসলে বইলা প্রকাশ করা যাবে না। আর খেলা শেষে আপনার এক লাস্ট সময় একটা গোল সদরপুর দিতে পারছে। দোনো দলই ভালো খেলছে, দোনো দলের জন্য শুভকামনা এবং আগামী তো আরো এরা আমাদের মাঝে সুন্দর সুন্দর খেলা উপহার দিবে। তো সবাই ভালো থাকবেন। Bijoynagar TV Facebook পেজটা ফলো করে দিয়ে যাবেন। আর আমি বিজয়নগরের ফোলা মোহাম্মদ হাবিব আসলাম আপনাদের সাথে। ইনশাল্লাহ ভালো থাকবেন, দেখা হবে আর একটা ভিডিওতে।